সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আজকে মূলত নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আপনারা সাধারণত এক গাছ থেকে এক প্রকারের আম খেতে পারেন, কিন্তু Jubo Agro এই প্রথম নিয়ে চলে আসলো। মেবি আমরা প্রায় এক বছর ধরে মাল্টিগ্রাফটিং নিয়ে কাজ করে আসতেছি, তবে এখন আমরা জাতের শিওর, পাশাপাশি একটি গাছে একের অধিক আপনারা আম পেয়ে থাকবেন এবং এগুলা গাছে আপনারা সর্বনিম্ন দুইটা থেকে শুরু করে একদম বিশটা পর্যন্ত কলম পেয়ে থাকবেন। অর্থাৎ আমি একটু ভালো করে আপনাদেরকে বোঝাই, এদিকে একটু চলে আসেন, দেখেন এখানে কিন্তু কলম করছি আমরা, প্রতিটি ডালে কলম করছি, অর্থাৎ এই একটি ডাল থেকে কিন্তু চারটি কলম হয়েছে। এই চারটি কলমে কিন্তু চার জাতের আম রয়েছে, চার জাতের, অর্থাৎ ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, ব্রুনাই কিং, আলফানসো, এরকম চারটি জাত রয়েছে। মেবি এপাশে আবার চলে আসি, এপাশে কিন্তু চারটি কলম রয়েছে। এখানে আবার দেখা যাচ্ছে আপনার রয়েছে হচ্ছে এই যে এটা যেমন হচ্ছে বারি ফোর, এটা হচ্ছে আপনার কাটিমন, এটা কিন্তু বারো মাসে বারো মাস ধরবে। আবার এপাশে একটু দেখেন, এটা কিন্তু আবার দেশি গাছ, এটা হচ্ছে আপনার গোপাল ভোগ। আবার এপাশে দেখুন, এপাশে কিন্তু কিউজাইটা রয়েছে। হ্যাঁ, তো এরকমভাবে কিন্তু আসলে একটি গাছে আপনারা একের অধিক আম খেতে পারবেন। অর্থাৎ একটি গাছে আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম বিশটা পর্যন্ত আপনারা এক গাছে থেকে আম সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই তো আপনারা জানেন আসলে গাছ একটা শখের একটা বিষয়, আসলে শখ ছাড়া গাছ রোপণ করা সম্ভব না, শখ ছাড়া গাছকে ভালোবাসা সম্ভব না। তো আসলে যারা আসলে গাছকে ভালোবাসুন এবং গাছ থেকে আপনারা আসলে নিজের গাছ থেকে ফল খেতে চান, এক গাছ থেকে বিশটা আম পেয়ে থাকবেন, অধিক গাছ লাগানোর প্রয়োজন নাই, একটি আম গাছ থেকে বিশটা আমের স্বাদ নিতে পারবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির বড় বড় টাইপের গাছগুলো নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন আরও শর্টকাটের মধ্যে আরও ডিজিটাল ডিজিটাল পদ্ধতিতে আপনাদেরকে এক গাছ থেকে অধিক পরিমাণে ফল খাইতে পারে। আসসালামু আলাইকুম।